অলৌকিক রহস্য।
হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের সবাইকে। আজকে এই পর্যায়ে আমাদের সাথে একজন বন্ধু যুক্ত হয়েছেন তার গল্পটি শেয়ার করার জন্য। তো সরাসরি চলে যাচ্ছি আমরা তার কাছে উল্লেখযোগ্য ঘটনাগুলো তার মুখ থেকে শোনার জন্য। তো চলুন দেরি না করে শুরু করা যাক।
ধরুন ওর নাম রাজীব, ঠিক আছে। এবার রাজীব হচ্ছে মারোয়াড়ি কমিউনিটির ছেলে, মারোয়াড়ি ফ্যামিলির ছেলে, বুঝতেই পারছেন, ব্যবসায়ী ফ্যামিলি, রয়্যাল ফ্যামিলি। এদের উত্তরপাড়ায় বাড়ি আছে, আমি বলে দিলাম কনফার্ম। দাসনগরে ফ্যাক্টরি আছে, স্ট্যান্ড রোডে অফিস আছে, ছত্তিশগড়ে বাড়ি আছে, ছত্তিশগড়ে, ঝাড়খণ্ডে রাঁচিতে বাড়ি আছে, মানে রয়্যাল ফ্যামিলি। আমি পরিষ্কার বলছি আপনাকে, শুনুন। এবং ছেলেটার কথাবার্তা শুনে আমি অনেকদিন একে আমি চিনি বা ফলো করি, আমার সাথে বলে, মানে ফেক বা ফালতু কথা বলার ছেলে এ নয়, যেটা মানে পারফেক্ট কথা সেটাই বলে। ও বলছে যেদিন আমাকে ঘটনাটা পাঠিয়েছে তখন ও কিন্তু ছত্তিশগড়ে রয়েছে, কোনো টেন্ডার টেন্ডার জমা দিতে গেছে, ঠিক আছে। এর তো প্রোডাকশন হাউস, মানে কোনো মাল প্রোডাকশন করে, ফ্যাক্টরি আছে যখন, সেই টেন্ডার দিতে গেছে। তা বলছে যে শম্ভু স্যার আমাকে কখনো এমপি, কখনো ছত্তিশগড়, কখনো ইউপি, কখনো ওড়িশা আমাকে যেতে হয় টেন্ডার জমা দিতে, যেতে হয়। তো এইরকমই একটা ঘটনা এই ছত্তিশগড়ের পরে 7 মাস আগে আমার সাথে ঘটেছে। শুধু আমার সাথে না, আমি এবং আরেকজন ছিল তার সাথে। তাই ঘটনাটা শুনতে গেলে আপনাকে একটু 14 বছর পিছনে যেতে হবে। তার মানে কীরকম বলে দেখুন, আজ থেকে 14 বছর আগে আমার বাবা আমার মানে বিয়ের সম্বন্ধ করে, ঠিক আছে। মানে মারোয়াড়ি ঘরে না, একটু অল্প বয়স থাকতে থাকতে বিয়ে দিয়ে সংসারই করে বিজনেসের মধ্যে মানে পুশ করে দেয় যে ভাই এবারে হালটা ধরতে শেখো। তো ব্যাপারটা হচ্ছে শম্ভু স্যার, যে মেয়েটার সঙ্গে সম্বন্ধটা করে সে আমার বাবার বন্ধু, ছত্তিশগড়ে থাকে, ওদেরও ছত্তিশগড়ে ফ্যাক্টরি আছে, এবং বাবা মার একমাত্র লতি বেটি, মানে একমাত্র কন্যা, আর কেউ নেই। বললো কিন্তু এই মেয়েটাকে আমি 15-16 বছর ধরে আমি চিনি। 14 বছর আগে ইয়ে হয়েছিল, আমি তার আগে থেকে একে চিনি। বলে চিনি কেমন? বলছে যে তখন আমি ওর টেন্ডার জমা করতে গেলে ওই মেয়েটা আসতো টেন্ডার জমা করতে, মানে বাবার ব্যবসাটা এরা ছেলেরা বা মেয়েরা অল্প বয়স থেকে ধরে নেয়। বলে এর সাথে আমি ড্রিঙ্কও করেছি বসে।
ঠিক আছে, বলে অন্য কিছু না, জাস্ট একটা বিজনেসম্যান একটা বিজনেসম্যানের সাথে যেরকম ট্রিট করে ব্যাস ওই শম্ভু স্যার, এর মধ্যে কিন্তু কোনো খারাপ জিনিস বা কোনো কিছু নেই। ড্রিঙ্কও করেছি, মেয়েটা স্মোকও করে আমি জানি। ওই মেয়েটার সঙ্গে সম্বন্ধটা করেছে, তো করাতে, এবং মেয়েটাকে দেখতে দেখতেও যে খারাপ তাও নয়, কিন্তু দেখুন শম্ভু স্যার একটা কথা বলি, সব কিছুতে না, সব জিনিসে মনে না সায় দেয় না, এটা কিন্তু ঠিক বলেছে। দেখুন আমাদের বাঙালি ঘরে বলুন বা অবাঙালি ঘরেই বলুন, যখন এই কিশোর বা কিশোরী বয়স থেকে যখন এই যৌবনের পথে পাটা রাখে, তখন অনেক ছেলে বা অনেক মেয়ে তারা চিন্তা করে যে আমার বউ এরকম হবে, বা আমি যে বর হবে সে বেশ এইরকম টাইপের লোক হোক, বা তার মুখ টুক এইরকম টাইপের হোক, এরকম একটা কল্পনার জগতে বিচরণ করে। আমি ঠিক বললাম কি ভুল বললাম আপনারা বলবেন, যে এরকম একটা কিন্তু তাদের মধ্যে একটা থাকে, হয়, তৈরি হয়। সে বয়সটা আমিও পার করে এসেছি, তো এই জিনিসগুলো হয়। তো বলছে যে পাপা প্রায় কথাবার্তা প্রায় ঠিক করে ফেলেছে, কিন্তু আমি 11th আওয়ারে পাপাকে বলি যে পাপা আমার ঠিক এ হচ্ছে না, মানে তা পাপা বলছে কি রে পছন্দ হচ্ছে না? তা আমি বলেছি যে না, কিন্তু শম্ভু স্যার আপনি জানেন যে আমাদের মারোয়াড়ি মানে পরিবারে একটা জিনিস আছে যে আপনি ওই লাভ কেস করে টোরে বাইরে থেকে নিয়ে এসে ঘরে তুলবেন, তাহলে আপনি জানবেন যে আপনি সম্পত্তি থেকে পুরো বেদখল হয়ে গেলেন। তখন ওই পাপা বলুন, বড় পাপা বলুন, মানে জ্যাঠা বলুন, তারা বলবে বাবা তুমি তো লায়ক হয়ে গেছো, নিজেই বিয়ে শাদী করছো, নিজেই করছো, এবার নিজেরটা নিজে দেখে নাও, এখানে তোমার জায়গা হবে না। ঠিক এরকম এতটাই কড়া। তো যাই হোক, ওর বাবাকে যখন বলেছে, তো তখন ওর বাবাও হয়তো কিছু একটা চিন্তা করেছে, তখন বাবাকে বলেছে যে বাবা আমাদের কমিউনিটির মধ্যেও মানে যেটা আমার পছন্দ হবে আমি ওইরকম দেখে বাবা আমি বিয়ে করতে চাই। তো বাবা বলছে ঠিক আছে বেশ তাই হবে। তো বলছে যে আমাদেরই ওই রিলেশনের মধ্যেই, আমাদের রিলেশনের মধ্যেই ওই রকম একটি মেয়েকে আমার পছন্দ হয় এবং তার সাথে আমার বিয়ে হয়ে যায়। এখন তো ওর একটা বাচ্চাও আছে রাজীবের। এইবারে বলছে যে ওই মেয়েটারও পরবর্তীকালে বিয়ে হয়ে গেছিল, কিন্তু 7 বছরের মাথায় মেয়েটার ডিভোর্স হয়ে যায়। বুঝতে পেরেছেন? ওই যে মেয়েটা, হ্যাঁ, 7 বছরের মাথায় ডিভোর্স হয়ে যায়। তো এইবারে বলছে যে এই 7 মাস আগে শম্ভু স্যার, আমি এখনও এই হোটেলেই বসে আছি, বসে আপনাকে ঘটনাটা পাঠাচ্ছি, হোটেলে বসেই ঘটনাটা পাঠিয়েছে, তখনও ছত্তিশগড়। তো বলছে যে 7 মাস আগে আমি টেন্ডার জমা দিতে আসি ছত্তিশগড়ে, ঠিক আছে, এবং ওই মেয়েটাও আসে, ওকে আমি দেখতে পাই। তো দেখা হতে জাস্ট এক বিজনেসম্যান আর এক বিজনেসম্যান, ওর বাবার বিজনেসটা ধরে নিয়েছিল, ওর বাবা তখন আসতো না, ওই আসতো। তো তার আগের থেকেও আমি তো চিনতাম, আমি তো বলেছি 15-16 বছর আগের থেকে চিনি ওকে, আমি দেখেছি। তো আমি তখন ওকে বলি যে তুই টেন্ডার জমা করতে এসছিস? তা বলছি যে হ্যাঁ এরকম। তখন জিজ্ঞেস করলাম কোন হোটেলে উঠেছিস, ও বললো যে অমুক হোটেলে উঠেছি। তা ও ড্রাইভার নিয়ে এসেছিলো, ওর বাড়ি হচ্ছে রায়পুর, যেখানে টেন্ডার জমা দিতে এসছে ওখান থেকে প্রায় 290 কিলোমিটার দূর আছে ওর বাড়ি, ওই জন্য সাথে ড্রাইভার নিয়ে এসছে। মেয়েটা কিন্তু ফার্স্ট ক্লাস গাড়ি চালায়। আর বললো যে আমার বাড়ি তো ছত্তিশগড়ে আছে, আমার বাড়ি থেকে ওটা 180 কি 90 কিলোমিটার হবে, এবং আমার নতুন এটিগো গাড়ি, আমি কিন্তু মানে নিজে ড্রাইভ করি, খুব বেশি রাস্তা না হলে আমি ড্রাইভার নিই না, ড্রাইভার আমারও আছে, আমি একাই চালিয়ে যাই। তা আমি একাই গেছি। তা ও একটা হোটেল, ডিফারেন্ট হোটেলে উঠেছে, আমি অন্য হোটেলে উঠেছি। আমি শুনলাম কোন হোটেলে উঠেছে। তো আমি তখন ভদ্রতার খাতিরে বলি তাহলে ঠিক আছে একটা কাজ কর, তুই এতে আয়, তুই আজকে আমার হোটেলে আয়, ডিনার করবো একসাথে দুজনে, অনেকদিন বাদে দেখা হলো। তা ও আমাকে বারবার একটা জিনিস বলছে, বলে শম্ভু স্যার একটা জিনিস আপনি জানবেন যে আমাদের মারোয়াড়িদের মধ্যে একটা ইয়ে আছে যে মানে আর অন্য কিছু না, কবে সম্বন্ধ হয়েছিল কবে ভেঙে গেছে ও সমস্ত কোনো ব্যাপার না, ওর বিয়ে হয়েছিল ওর ডিভোর্স হয়ে গেছে, তাই নিয়ে আমাদের কোনো সমস্ত ইমোশন নেই। আর ও জানে যে আমি বিয়ে করেছি, আমার বাচ্চা কাচ্চা আছে, শুধু একটা ব্যবসায়ীর সাথে একটা ব্যবসায়ী যেভাবে ডিল করে ঠিক সেই রকম, ততটুকুই সম্পর্ক। যে আমি কেন ভাই খারাপ ব্যবহার করবো। তোকে বলেছিলাম তুই আয় এখানে ইয়ে কর, আমি তোকে বাড়ি আবার নয় তোর হোটেলে পৌঁছে দেবো। তো ও নাকুর নুকুর করেনি, ও কিন্তু এসছিল 9টা 9:30টার সময় ওর হোটেলে, রাজীবের হোটেল যে হোটেলে আছে ওইখানে। তো এসছে। তাও এবার জানেন ড্রিঙ্কস বাগেরা নিয়ে বসেছে, হার্ড ড্রিঙ্কস মানে হুইস্কি হোক যাই হোক, তো নিয়ে বসেছে। এবার ওই খাচ্ছে, খেতে খেতে হুইস্কি খাচ্ছে, কথা হচ্ছে, কথা হতে হতে বলছে যে শম্ভু স্যার ও প্রায় মানে 6 পেগ মতো ইনটক্সিকেটেড করে নিচ্ছে, মানে 6 পেগ হয়ে গেছে মেয়েটা। বলে আমিও এরকম 6 থেকে 7 পেগ আমি খেয়েছি। এবার এর মধ্যে ওই মেয়েটা ওই ইমোশনাল কথাবার্তা বলছে, সেই 14 বছর আগে যে বিয়ের সম্পর্ক বা কিছু একটা এরকম হয়েছিল। তো বলে ও খানিকটা ইমোশন ছিল, আমিও খানিকটা ইমোশন ছিলাম, ব্যাস এই পর্যন্ত, আর কিছু না, বিরাট কিছু না। তো যাই হোক, তো ও ড্রিঙ্ক করতে করতে তো নেশা তো ভালোই হয়ে গেছে ওর, আমারও হয়েছে। তা আমাকে হট করে বলছে, রাজীব তোরা গাড়িকে চাবি দে না। তো বলছে যে চাবি চাবি লেকে ক্যা করেগি তু অভি? তো বলছে যে, বলে তোর যদি তুই ডিনার ফিনার কর, তোকে আমি হোটেলে পৌঁছে দিয়ে আসছি। তা বলছে নেই নেই নেই, থোড়া চাবি দে না তেরা গাড়ি का। তো বলছে যে क्यों चाबी हम हरगिज नहीं देंगे, तू ऑलरेडी 6 पेग तू मार दिया है, আমি চাবি हम नहीं देगा। তো বলছে যে क्यों, মানে এসে ঝগড়া বাঁধিয়ে দিয়েছে, চাবি কেন দিবি না?
তো বলছে না আমি কেন চাবি দেবো, আমার কি মাথা বিগড়েছে নাকি? তুই 6 পেগ মদ খেয়ে নিয়েছিস, তুই এখন তুই গাড়ির চাবি চাইছিস? বলে না আমি ফ্যাক্টরিতে যাবো। বলে তোর কি মাথা খারাপ নাকি? রাত 11:30 বাজে, ওর ফ্যাক্টরি ওখান থেকে 28 কিলোমিটার দূরে, ঠিক আছে? আর বলছে যে 28 কিলোমিটারটা শম্ভু স্যার আপনি জানেন না ওই রাস্তা দিয়ে তো আমি যাই। বলে ওই রাস্তাটা একটু পাহাড়ি রাস্তা আছে, উঁচু নিচু, এবং ওখান থেকে যাওয়ার সময় দুদিকে 11 কিলোমিটার পার করবেন, যা জঙ্গল আছে, মানে আপনার কপাল ভালো থাকলে আপনি এলিফ্যান্ট বলুন, প্যান্থার বলুন, বা অন্য বেগারা শিয়াল ফিয়াল বলুন, আপনার চোখে আপনার পড়ে যাবে। যদি কপাল ভালো থাকে আপনি দেখে নিতে পারবেন। আর ওই রাস্তায় প্রচুর মানে ছিনতাই ডাকাতি এগুলো হয়, রবারি এগুলো হয়। তা আমি তো চাবি তো কিছুতেই দেবো না। আর ও সে চাবি নাছড় বাঁধা চাবি চাইছে। তো বলছে नहीं नहीं नहीं, हम ज़्यादा दूर नहीं जाएंगे, तो हम थोड़ा नीचे जाएंगे, स्मोक करके मैं आती हूँ। बोले स्मोक? तो स्मोक कौन सा बड़े बात है, तू होटल में बैठ के तू सिगरेट पी ना, तू स्मोक कर। তো বলছে না हम खुला जगह में, खुला खुल्लम जगह में हम स्मोक करेगी, हमारा ये जगह होटल में हमारा ठीक नहीं लगता। তো বলছে যে তার জন্য গাড়ি লাগবে নাকি? বলে না না তুই গাড়ির চাবিটা দে না, আমি একটু সামনে যাব, যে ওই গাড়ির মধ্যে খোলা হাওয়াতে আমি একটু স্মোক করে আবার চলে আসবো। তা আমি তো গাড়ির চাবি শম্ভু স্যার কিছুতেই দেবো না। আর ও নানা রকম সেন্টিমেন্ট দিয়ে ওই আমাকে মানে উত্তেজিত করে তুলছে। লাস্টে না শম্ভু স্যার আমি গাড়ির চাবিটা ছুঁড়ে ফেলে দিয়েছি। আমি লে যা, লে যা, গাড়ি লেকে তুই জাহান্নুমে যা, জাহান্নুমে যা, আমার कोई দরকার নেই, যা। বলে এটা শম্ভু স্যার আমি যে একটা কত বড় ভুল করলাম, হ্যাঁ আপনি কি বলবেন আমি জানি না, যে ওই অবস্থা আমি গাড়ির চাবিটা দিয়ে দিলাম। কারণ তখন মানে আমিও অলরেডি 7 পেগ ইন্টক্সিকেট করে নিয়েছি, আমার তো মানে অবস্থা খারাপ হয়ে গেছে। গাড়ির চাবিটা দেওয়ার পর আমার হুঁশ ফিরেছে, চাবিটা আমি ওকে দিয়ে দিলাম। তো যাওয়ার সময় খালি বলছি যে শোন, আমার কিন্তু জিপিএস এ করা আছে, গাড়িতে ইনস্টল করা আছে, আমি কিন্তু ঘরে বসে সব দেখতে পাবো যে গাড়ি আমার কোথায় যাচ্ছে। তা ও মেয়েটার কোনো কথা বলেনি, ও গাড়িটা ও চাবি নিয়ে নিচে চলে গেছে। বলে শম্ভু স্যার আমি খানিকক্ষণ বসে থাকলাম। বসে থাকার পরে আমি একটু বাথরুমে গেছি, যে ইউরিন টিউরিন পাস করে আমি চলে এসেছি। এসে টিভিটা চালিয়েছি, এসি চালানো আছে, আমি চুপচাপ বসে আছি। বলে বেশ কয়েক মিনিট বাদে আমি আমার জিপিএসটা অন করেছি মোবাইলে, আমি দেখছি যে আমার গাড়ি 8 কিলোমিটার রান করে গেছে, মানে 8 কিলোমিটার অবধি আমার গাড়ি চলে গেছে। তো এইবার আমি দেখলাম যে এভরিথিং is fine, ঠিক আছে ভাই চলো, হ্যাঁ মানে 8 কিলোমিটার সহি সালামত যাচ্ছে, তাহলে আমি বন্ধ করে দিয়েছি জিপিএস, আর খুলিনি। তখন শম্ভু স্যার 12টা, 12:30টার থেকে 12:35 কি 40 হবে এই টাইমটা, আমার পরিষ্কার মনে আছে। ঠিক একটা 20 মিনিট বাদে ওই মেয়েটার একটা ফোন আসে আমার কাছে।
1:20। ফোন করে বলছে, রাজীব তু নিচে আ, হামকো লে যা, রাজীব তু নিচে মে আ, নিচে আকে হামকো লে যা ইহাঁ সে। তা বলে, আরে হামকো লে যা মতলব, এই তুই আমার নতুন গাড়ি কি ঠুকে ফুকে দিয়েছিস নাকি কোথাও? তা বলছে, নেই নেই নেই, मैं कोई जगह तेरे गाड़ी ठोकी नहीं, हाँ यहाँ পুলিশ স্কট করকে हमको, মানে স্কট করে ওকে নিয়ে এসছে, হ্যাঁ লাই হ্যাঁ তো मैं এই অম্বিকাপুর থানা মে হুঁ, তুই আ, আকে হামকো লে যা। বলে শম্ভু স্যার এইবার তো আমার তো পিঠে চমকে গেছে, সারা পুলিশ ধরে নিয়েছে, তো তো মহা ঝামেলা হয়ে যাবে এবারে। তো আমি তখন ওকে ফোনে বলছি, আরে হাম जाओ तो जाओ, हम तो कैसे जाएगा, हमारा पास तो गाड़ी भी नहीं है, वो तो तू ले गई गाड़ी, हम जाएगा कैसे बता ना। बोले তুই किसी से भी आ जाए यहाँ पर, মানে কোনো রকমভাবে তুই যা হোক একটা কিছু করে তুই এখানে চলে আয়। এবার কি করবো শম্ভু স্যার, আমার তো যে হোটেলে ছিলাম ওর ম্যানেজার আমার বন্ধু ছিল, কারণ ওখানে অনেকে আমাকে চেনে জানে আমি যাই তাই। তো এই বন্ধুকে বলাতে ও ওর মোটর সাইকেলটা দিল আর সাথে একটা স্টাফকে দিল, বলে স্টাফকে নিয়ে যা সাথে। তো স্টাফকে পিছনে বসিয়ে আমি বললাম তুমি পিছনে বসো আমি চালাচ্ছি। চালাতে চালাতে ওই অম্বিকাপুর থানাতে গেছি। থানাতে গিয়ে দেখছি যে পুলিশের ওই স্করপিও যে মোবাইল ভ্যান, ওই নীল লাল আলো এরকম এরকম জ্বলছে, আর পিছনে আমার গাড়িটা দাঁড়ানো এরকম। তো আমি বলছি তো এবার তো হয়ে গেল, এবার ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ কেস দিয়ে দেবে, যে মদ খেয়ে গাড়ি চালানো কেস, মানে আমার মান ইজ্জত মানে সব গেল। তো শম্ভু স্যার ছত্তিশগড় পুলিশ খুব ভালো ছিল। ওরা আমি গেছি, আমাকে বলছে যে এ ম্যাডাম কোন হ্যায়? তা আমি বলছি যে মেরা দোস্ত হ্যায়, হ্যাঁ ये भी बिजनेस करती है, ওই টেন্ডার जमाने में बोले ये आप इसको होटल में ले जाइए, ये किसी चीज से डर रही है, মানে ইতনা ডর লাগা है ঢসক গই है, মানে বলছে যে এত কোনো কিছু দেখে ভয় পেয়েছে, আপনি একে হোটেলে নিয়ে যান, ঠিক আছে। আমরা একে তাড়া করেছিলাম, চেস করেছিলাম, এর ফ্যাক্টরি পর্যন্ত চেস করে একে ধরেছি, কিন্তু এ রাস্তায় আমাকে বলেছে এমন কিছু এ দেখেছে যে কিন্তু প্রচণ্ড ভয়ে আছে। বলছে আমার মানে গায়ের থেকে না ঘাম ছেড়ে দিল একদম, শরীর হালকা হয়ে গেল। আমি তো মানে ভেবেছিলাম কেস খামারি দেবে, আমি তো মানে thank you sir, বহুত ধন্যবাদ এইসব জানিয়ে ফানিয়ে আমি ছেলেটাকে বললাম যে মোটর বাইক এসেছি, বলছি তুই গাড়িটা নিয়ে তুই হোটেলে চলে যা ভাই, আর আমি পিছন পিছন গাড়ি নিয়ে যাচ্ছি।
তো আমি ওকে গাড়ির দরজাটা খুলে ড্রাইভার সিট থেকে বললাম, এই সরে বস ওদিকে। বলছে তখন ওর পর আমার বহুত মাথা গরম হয়ে গেছে, সরে বস ওদিকে। তো ও বাঁ দিকে সরে বসেছে, আমি ড্রাইভার সিটে বসে গাড়ি স্টার্ট করে গাড়ি চালাচ্ছি। চালাতে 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 বলছি, তুই আমার মান ইজ্জত কিচ্ছু রাখলি না, মানে আমার মান ইজ্জত সব ইয়েতে মানে মিটিয়ে দিলি। তোকে ডেকেছি আমি ডিনার করতে, তোকে ওই অবস্থা আমার তোর হোটেলে পৌঁছে দেওয়া উচিত ছিল। তুই জবরদস্তি আমার থেকে গাড়ি নিলি, সেই থানায় আমাকে আনালি, হ্যাঁ মানে আমার এখানে অনেকে আমাকে চেনে, আমার মান ইজ্জত ডুবালি। বলছে আমার প্রচণ্ড রাগ হয়েছে। আমি যে চল তোকে আমি তোর হোটেলে ছেড়ে দিয়ে আসছি ভাই, আমাকে তুই মাফ করতো। তো তখন ওই মেয়েটা ওই রাজীবের হাত পায়ে ধরছে, রাজীব এসা মত কর, মুঝে अकेला মত ছোড়, হ্যাঁ তেরা হোটেল মে লে চল হামকো, হামকো अकेला মত ছোড়। তো রাজীব তখন চিন্তা করছে যে পুলিশ অফিসারটা তো বলেছিল যে কিসি সে ডর রহি হ্যায়, তাহলে কি হলো? এবার শম্ভু স্যার আপনি একটা দেখুন, আমি একটা হোটেলে উঠেছি, আমি এখানে তো বউ আনিনি, আমার বউ বাচ্চা তো বাড়িতে রয়েছে। এবারে আমি সেখানে একটা তো আমার বিয়ে করা বউও না, আমি একটা মেয়েকে নিয়ে কিভাবে আমি ওই হোটেলে আমি থাকবো? আরে যেতে চাচ্ছে না, বলছে কোনো ব্যাপারে ভয় পেয়েছে, বলছে যে একা যাবে না হোটেলে, থাকতে পারবে না। তো আমি নিয়ে আসলাম। শম্ভু স্যার কোনো অসুবিধা হয়নি, কেন হোটেলের ম্যানেজার আমার বন্ধু ছিল, জানাশুনো ছিল, বলে এই ঘটনা সেই হোটেলের স্টাফ আর আমি ছাড়া কেউ জানে না, জানেন তো, এই আপনাকে জানাচ্ছি আমি। তো বলছে ওই জন্য নামটা আমি নিইনি, অরিজিনাল নাম। তো বলছে যে ঘরে তো ওকে নিয়ে আসলাম, নিয়ে এসে বললাম চোখে মুখে জল দে বাথরুমে গিয়ে। তো বাথরুমে গিয়ে চোখে মুখে জল দিল। তো জল দিয়ে বলছে ওকে ঘরে ধরে এনে বসালাম। আমি বললাম, বস, এসিটা ফুল করে দিয়েছি, দিয়ে আমি বললাম কা হুয়া বাতা তো, ক্যা হুয়া, তু ক্যা দেখা, কিসি সে তু ডর রহি হ্যায়। তো বলছে যে আমি তোর গাড়িটা নিয়ে আমি সোজা ফ্যাক্টরির দিকে যাচ্ছিলাম, 11 কিলোমিটার যখন আমি গেছি তখন একটা বেন্ট আছে এইরকম, হ্যাঁ দুদিকটা জঙ্গল, ঠিক বাঁ দিকে লেফট সাইডে একটা গাছের সাথে একটা গাড়ি ধাক্কা মানে বোধহয় মেরে অ্যাক্সিডেন্ট হয়েছিল। তার সেই গাড়িটার কাজ টাজ কিছু নেই, হ্যাঁ মানে পিছনটা পুরো ফাঁকা, পুরো আগুন লেগে মানে পুরো ওটা কালারটা পুরো অ্যাশ হয়ে গেছে। বলে ওই তেরছাভাবে আমার হেডলাইটটা ওই গাড়িটার পরে পড়েছে, আমি দেখছি যে আমার গাড়ির লাইটটা ওর পরে পড়ে ফিক্স হয়ে আছে, মানে আর পার নেই ওরা। মানে আপনাদের বোঝাতে পারলাম কি হচ্ছে জিনিসটা? যারা শুনছেন তারা বলবেন আমাকে, আমি না হলে বুঝিয়ে দেবো আপনাকে পরে, একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দেবো। মানে রাস্তাটা একটু তো এরকম এরকম কাট থাকে তো, দেখবেন হেডলাইটটা অনেক সময় না, এই রাস্তা দিয়ে আপনি যাচ্ছেন, রাস্তাটা এইরকম কাট, ওইখানে আপনার হেডলাইটটা কিন্তু ওইরকম পড়তে পড়তে যাবে। ওর ওই যে হেডলাইটটা ওটা পড়েছে, ও লাইটটা পিছনে গাড়িটার কোনো কাজ ফাজ কিচ্ছু নেই, সামনের কাজ পিছনের কাজ কিচ্ছু নেই, সব পুড়ে পুড়ে গেছে, ফাঁকা। কিন্তু ও বলছে লাইটটার মধ্যে দিকে যাচ্ছে না, পাস হচ্ছে না, ওখানে ফিক্সড হয়ে গেছে লাইট। ও ভয় পেয়ে গাড়িটা চালাতে গেছে, ও দেখছে গাড়ি চালাতে চালাতে ওই গাড়ির ভিতরে কেউ বসে আছে, মানে এরকম নিচু হয়ে কেউ বসা। ও প্রথমে ভেবেছে যে আশেপাশে তো জঙ্গল জন্তু জানোয়ার আছে, তো সেইটা, কিন্তু ভালো করে লক্ষ্য করেছে না ওটা কোনো জন্তু জানোয়ার না, কোনো ইনসান বসে আছে, মানে কোনো মানুষ। ওটা দেখেছে, ও প্রচণ্ড ভয় পায় এবং গাড়ি ভাগাতে থাকে ওর ফ্যাক্টরির দিকে আরও জোরে। এবার ওখানে পুলিশের মোবাইল ভ্যান ফ্যান থাকে, বুঝতে পারছেন, এই পুলিশের মোবাইল ভ্যান একে চেস করেছে, ধাওয়া দিয়েছে, আর একে যত ধাওয়া দিয়েছে তত জোরে যা গাড়ি ভাগাচ্ছে। এবার এই ফ্যাক্টরি গেট পর্যন্ত গেছে ধাওয়া করে, ওইখানে যে দেখেছে যে ফ্যাক্টরির গেট বন্ধ, কারণ অত রাত্রে ফ্যাক্টরি তো খোলা থাকে না, ওদেরই ফ্যাক্টরি। এবার ওখানে যে পুলিশ ওকে চেস করেছে, বলে আপনি ইতনা তেজ কিউ ভাগ রही थी आप, आपको खड़ा होने बोला आप सुनाई नहीं। তখন ও ওই পুলিশকে বলে যে আমি এরকম কিছু দেখেছি রাস্তায়, যেটা দেখে আমার খুব ভয় হয়েছে, ওই জন্য এটা আমাদেরই ফ্যাক্টরি, আমি ওই জন্য জোরে গাড়ি চালিয়ে এরকম আসছি। তখন বলে কী দেখেছেন আপনি, মানে হিন্দিতে কথোপকথন হচ্ছে। তখন বলছে যে 11 কিলোমিটার দূরে ওই যে যেখানে বলে হ্যাঁ ও তো একটা গাড়ি ওখানে রাস্তা থেকে ছিটকে ওই গাছে মেরে আগুন জ্বলে গেছিলো, এবং গাড়িটা ছিল মারুতি সুইফট গাড়ি, তিনজন প্যাসেঞ্জার ছিল, দুজন মহিলা ছিল এবং এক ড্রাইভার ছিল, তিনজনই পুড়ে মরে গেছে। পুলিশ বলছে যে তিনজনই পুড়ে মরে গেছে, তো কী হয়েছে ওখানে? বলে ওই গাড়িটা পড়েছিল, তো আমি যখন হেডলাইটটা আমার পড়েছে, আমি যখন আসছি तब हम देख रहे हैं कि हमारा वो जो हेडलाइट वो गाड़ी से आर पार नहीं हो पा रहा है, মানে আর পার হচ্ছে না, মানে যাচ্ছে না হেডলাইটটা ওর ভিতর থেকে পাস করছে না, মানে ওইখানে স্পট পড়ে আছে। हाँ, তাই देख के हम डर गए, किसी इंसान को हम बैठते हुए देखा वहाँ। তখন পুলিশ কিছু একটা মানে বুঝতে পেরেছে যে কোনো ব্যাপারে ভয় পেয়েছে, তখন বলছে যে ঠিক আছে কাম কিজিয়ে, हम आगे आगे हम जा रहे हैं, आप पीछे हमारा आइए, कभी आगे मत जाइएगा, आप गाड़ी लेके हमारा पीछे फॉलो करिए, ठीक है, हम छोड़ देते हैं, चलिए। এইবারে ও আবার গাড়ি চালিয়ে চালিয়ে ওইরকমভাবে আসছে, সবটাই কিন্তু রাজীবকে বলছে, বলে পুলিশের গাড়ি আগে, আমি পিছনে পিছনে যাচ্ছি। ওখানে টু অ্যান্ড ফ্রো মানে মানে মোবাইল ইয়ে হয়, মানে প্রচুর চুরি ছিনতাই হয়, মানে একটা স্করপিও গাড়ি ছিল, ছজন পুলিশ ছিল ওটাতে। বলছে যে আপনি জানেন না যে এখান থেকে আরও 10 কিলোমিটার দূরে আমার আরেকটা গাড়ি আছে, আমি আবার সেখানে চলে যাবো, তো ও আবার এখানে আসবে পেট্রোলিংয়ে, আমরা এইভাবেই রাস্তাটাকে পাহারা দিই। তো বলছে আপনি আমার পিছন পিছন আসুন। তো পিছন পিছন যাচ্ছি, তো যেতে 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 আবার যখন ওই ইয়েটা এসছে, ওই যে গাড়িটা যেখানে অ্যাক্সিডেন্ট করে জ্বলে গেছিলো গাড়িটা, জ্বলা গাড়িটা, ওইখান থেকে যখন যাচ্ছি, বলে আমি না কৌতূহলবশত রাজীবকে বলছি, আমি পিছন ঘুরে তাকিয়ে দেখছি যে যে গাছটায় গিয়ে, বড় মোটা গাছটায় গিয়ে গাড়িটা মানে অ্যাক্সিডেন্ট করেছে, ওইখানে আমি দেখছি রাইট এলবো, মানে রাইট এলবো ডান হাত, ডান হাতের এই এলবোটা কনুইটা দিয়ে ভর করে কেউ একজন দাঁড়িয়ে আছে কালো মতো, এবং সেই ইনসান দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতে দেখেছি। বলে ওইটা দেখে আমি আরও ভয় পেয়ে যাই। এইবার আমি পুলিশের গাড়িকে ওভারটেক করে ফেলি, মানে এত ভয় পেয়ে গেছে ও পুলিশের গাড়িকে ওভারটেক করে নিয়েছে, বুঝলেন তো? এবার পুলিশ বলছে কি বদতামিজ মানে মহিলা রে ভাই, একে আমি পিছন পিছন আসতে বললাম, এই আমার গাড়িকে ওভারটেক করে চলে গেছে। তো ফিরবার মানে পুলিশ আবার ওকে মানে থানার সামনে গিয়ে থেমে, বলে আমি থানার সামনে এসে থেমে গেছি। এবার পুলিশ নেমে জিজ্ঞাসা করছে যে তুমি আমাকে এরকম, আপনি আমাকে গাড়ি আর পার করে দিলেন কেন? আপনাকে বললাম না পিছনে আসতে? তা বলছে যে हमें फिर देखा है ওই জায়গা। बोले क्या देखा? बोले एक इंसान को खड़ा होते हुए देखा, ये राइट एल्बो ऐसा करके देखे, वो पेड़ के नीचे खड़ा है कोई इंसान। আর ওই সময় বললো আমি তোকে ফোন করেছি ওখান থেকে যে রাজীব কোনো উপায় তুই আমাকে এখান থেকে নিয়ে যা। এবং রাজীব লক্ষ্য করছিল যে যখন রাজীব ওকে নিয়ে গাড়িতে আসছে তখন ও হাঁটু দুটোকে না এইরকম করে এক জড়ো করে, আর হাঁটুর মধ্যে না, হাঁটুর মধ্যে দুটো হাত এরকম করে গুজে দিয়ে she was shivering, মানে কাঁপছিল। তো তখন রাজীব ভাবছে যে ও কাঁপছে কেন এই গরমের মধ্যে। হ্যাঁ, তখন রাজীবেরও সন্দেহ হতে রাজীব হোটেলে নিয়ে যায় এবং পরে রাজীব এই ঘটনাটার মুখ থেকে শোনে। তখন বলছে ঠিক আছে ঠিক আছে বুঝতে পেরেছি, তুই এ করিস না, তুই একটা কাজ কর। তখন রাজীব বলছে যে শম্ভু স্যার আমার তো আর তো কোনো আইডিয়া নেই আমি কি করব। তখন আমি চিন্তা করলাম যে ওর তো রাত্রে ঘুমোতে পারবে না, আমারও তো ঘুমের 12টা বাজলো, তো একটা কাজ করি। আমি বললাম তুই একটা কাজ কর, তুই এক দু পেগ ড্রিঙ্ক আরও কর, করলে তো মানে আমি জানলাম যে নেশায় ঘুম এসে যাবে। তা ও ড্রিঙ্ক করতে চাইলো না, ও বললো না আমি করবো না। আমি তাহলে শো। বললো রাজীব তুই আমাকে এখানে নিচে আমাকে শুতে দে, আমি নিচে শুয়ে যাচ্ছি, তুই উপরে শো। হ্যাঁ, নিচে ওই সোফা কাম বেড মতো আছে। বলছে দাঁড়া দাঁড়া দাঁড়া। তো বলছে আমি দেখছি ও শুয়ে আছে, ও ঘন ঘন উঠছে, বাথরুমে যাচ্ছে, ইউরিন পাস করছে, ফ্লাশ টানছে, চলে আসছে, মানে ঘুমোতেই পারছে না, আমি বুঝতে পারছি। বলে শেষ পর্যন্ত শম্ভু স্যার কী করলাম জানেন? হ্যাঁ, আমার আর কোনো উপায় ছিল না এছাড়া, আমার কোলের পরে ওর মাথাটাকে নিয়েছি, মানে ও ভয় পাচ্ছে, একা থাকতে ভয় পাচ্ছে, আমি পরিষ্কার বুঝতে পেরে গেছি স্যার। আমি খাটের পরে শুয়ে আছি, আমার এই পায়ের পরে ওর মাথাটাকে আমি রেখেছি, আমি নে শো বলে চাদর দিয়ে ঢেকে দিয়েছি, ঢেকে আমি এইরকম টান টান হয়ে আমি শুয়ে আছি। আমি তো স্যার ঘুমোতে পারিনি, ও কতক্ষণ ঘুমিয়েছিল আমি জানি না স্যার। সকাল হয়েছে, আমি বললাম তুই মুখ টুক ধো, আমি চা বলে দিচ্ছি। তো ও বলছে রাজীব চা বলিস না, আমি চা খাবো না। আমি কেন? বলছে না আমার মুখ টুক সব তিতো। তা বলছে কাল রাত্রে তুই ড্রিঙ্ক করেছিস ওই জন্য তো তিতো লাগছে। তা বলছে না তাও তুই চা বলিস না। তা বলে ও চা তো খেলো না। বলে এরপরে শম্ভু স্যার দুপুর থেকে ধুম জ্বর, প্রচণ্ড জ্বর।
বলে স্যার আমি কি করব? আমি তখন ওই ফার্মাসি থেকে মানে ওই ডোলো মানে কি ছাড়তেও তো আমি পাচ্ছি না, মানে ওর যা অবস্থা, ওকে হোটেল থেকে তুলে যে আমি ওর হোটেলে দিয়ে আসবো সেটাও পাচ্ছি না ড্রাইভারের হাতে। আমি ডোলো 650 মানে প্যারাসিটামল জাতীয় বলো, আর বমি আর গ্যাসের ওই ওষুধ, আমি বমি আর গ্যাসের ওষুধটা স্যার আমার মনে নেই, কিন্তু ডোলো 650 কিনেছিলাম, এটা আমার মনে আছে। দুটো ট্যাবলেট এনে আমি ওকে খেতে দিলাম, যেটা খা, ফার্মেসি থেকে দিল। বলে আমি বলেছিলাম যে এরকম ফিভার আছে আর একটু ভমিটিং ইয়ে আছে, যদি গ্যাস ট্যাস হয়ে থাকে বলে এই জ্বরের ওষুধের সাথে গ্যাসের ওষুধটা খাইয়ে দেবেন। তা খাওয়ালাম, কিন্তু স্যার কিচ্ছু হলো না। তো আমি তো মানে মহা বিপদে পড়ে গেছি। তখন আমি ওকে করলাম কি, ওই অম্বিকাপুরে একটা মহামায়া মন্দির আছে, মানে আমি যেটা শুনলাম আর কি যে ওর যা যা হয়েছে, তখন আমি চিন্তা করলাম ওকে আমি গাড়িতে নিয়ে অম্বিকাপুরে মহামায়া মন্দিরে নিয়ে যাই। তা অম্বিকাপুরে মহামায়া মন্দিরে আমি ওকে নিয়ে গেলাম। নিয়ে যেয়ে ওখানে মহামায়া মানে বলছে আপনাদের যিনি দুর্গা আর কি, তার মানে হ্যাঁ আমি বুঝেছি বলো। তো নিয়ে গিয়ে সে পণ্ডিতকে আমি বললাম যে পণ্ডিত মশাই এরকম এরকম ব্যাপার আছে, এরকম এরকম কাল রাতে ভয় পেয়েছে, আপনি একটু ঝেড়ে দিন। তা পণ্ডিত মশাই কী বুঝলো জানি না, আমি সবটুকুই তো বলেছি। তা উনি ঝাড়তে লাগলেন, আমি ওকে বললাম যে তুই বস, পণ্ডিত মশাই যেভাবে ঝাড়া দিচ্ছেন, হ্যাঁ ঝেড়ে দিক তোকে, তা দেখবি ঠিক হবে। তা ঝেড়ে টেড়ে দিলেন, আমি হোটেলে নিয়ে আসলাম। সেই রাতটাও ছিল আমার ওইখানটাতে, কারণ ও তো না ডাকলে ওর ড্রাইভার তো আসবে না। তা পরদিন আমি আর রিস্ক নিইনি শম্ভু স্যার, দু রাত হয়ে গেছে। ইন জেনারেল কেস এটা একটা মানে খুব খারাপ জিনিস দেখায় স্যার। হ্যাঁ, যে আমি একটা বিবাহিত ছেলে, একটা অচেনা একটা মানে যতই হোক বিজনেস পারপাস চিনি, হ্যাঁ তার সাথে একটা ঘরে রাত কাটানো, কিন্তু আপনি তো জানেন আমি তো আপনাকে সব খুলে বললাম। এমন কোনো কিছু হয়নি, মানে মেয়েটা যেরকম এসেছিল সেরকমই গেছে স্যার, এটা আপনি মাথায় রাখবেন। আমি জানি, আমি তোমাকে তো অনেকদিন চিনি ভাই। তো বললো পরের দিন আমি আর রিস্ক নিইনি স্যার, আমি সোজা ওকে ইয়েতে পৌঁছেছি, ওর হোটেলে পৌঁছে ড্রাইভারকে বললাম যে দেখো তোমার ম্যাডামের এরকম জ্বর হয়েছে, এবং সব বললাম যে আমার থেকে গাড়ি নিয়ে এরকম গেছিলো, সেখান থেকে এরকম এরকম তো ভয় পেয়েছে, এবং তার প্রচণ্ড জ্বর, তুমি ইমিডিয়েট বাড়ি নিয়ে যাও, বাড়ি নিয়ে গিয়ে ব্যবস্থা করো। আমি তো বলে বলে আমি হোটেলে যাই স্যার, আমার ঘাট থেকে ভূত নেমে গেল।
অনেক ধন্যবাদ আপনাকে, মেনি মেনি thanks. Fantastic ছিল আপনার গল্পটা, আমাদের সাথে শেয়ার করার জন্য অনেক ধন্যবাদ। তো এরকম অনেক অনেক গল্প সামনে আসবে, সো আমাদের সাথেই থাকুন, কানেক্টেড থাকুন, সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটিকে। নতুন কোনো ভিডিও পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা, আপনার জীবনে যদি এমন অলৌকিক ঘটনা ঘটে থাকে তাহলে তা আমাদের সাথে শেয়ার করতে পারেন স্ক্রিনে দেওয়া ইমেইল নাম্বারে। আপনার ইমেইলের অপেক্ষায় রইলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।